আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর হচ্ছে, সচিবালয়ে আজকে কিন্তু একটা প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো কবে নাগাদ মহার্ঘ ভাতা কার্যকর করা হবে, কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে, পেনশনভোগীরা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের এই প্রতিবেদনটি এসেছে আমাদের সময়ের মাধ্যমে। প্রতিবেদনের শিরোনাম, এবার থেকে পেনশনভুক্তরাও মহার্ঘ ভাতা পাবেন। প্রতিবেদনটি আজকে নয়ই জানুয়ারি প্রকাশিত হয়েছে। তাহলে চলুন জানা যাক সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কী কথা বলেছেন মহার্ঘ ভাতা নিয়ে, সে সম্পর্কে বিস্তারিত। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শীঘ্রই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। তিনি বলেছেন, আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে। আজ বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। মোখলেছুর রহমান বলেন, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যে দুটি মিটিং হয়েছে, মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। সিনিয়র সচিব বলেন, আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। এই বাজেটেই মহার্ঘ ভাতা কার্যকর হবে কি না এ প্রশ্নে তিনি বলেন, এ বাজেট মানে তিরিশ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। পার্সেন্টের বিষয়ে মোখলেছুর রহমান বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞাসা করেন, তারা বলতে পারবে। কোন মাস থেকে কার্যকর ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এ বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। আজকের এই প্রতিবেদনটি দ্বারা বোঝা গেল, পনেরোই ডিসেম্বরে প্রেস ব্রিফিংয়ে তিনি বলেছিলেন দুই তিনটা মিটিংয়ের মাধ্যমে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। আজকে তিনি বললেন দুইটা মিটিং অনুষ্ঠিত হয়ে গেছে, তো সর্বোচ্চ হলে আর একটা মিটিং হবে, তারপরেই কিন্তু মহার্ঘ ভাতা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তিনি আজকে প্রেস ব্রিফিংয়ে বলেন, চলতি বাজেটে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে, অর্থাৎ চলতি অর্থ বছর চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাধ্যমে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং খুব সম্ভবত জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। তো আশা করা যায় যে আগামী মাসের মধ্যেই মহার্ঘ ভাতা বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এছাড়াও মহার্ঘ ভাতা সম্পর্কে কোনো কিছু জানার বা বোঝার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।